তারপরে আইফোন 13, এই যে আইফোন 13-এর অল্প কয়টা ইউনিট আছে, যারা আইফোন 13 লাগবে মনে করতেছেন অবশ্যই সকালে আসতে হবে, দিতেই পারবো না। সম্ভবত মাত্র 7 থেকে 8টা ইউনিট আছে আমাদের কাছে। যেহেতু আমাদের গতকাল কুমিল্লাতে গ্র্যান্ড ওপেনিং ছিল, ওখানে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল হয়েছে আলহামদুলিল্লাহ। কুমিল্লাবাসী আমাদেরকে যথেষ্ট অবাক করছে এই সেলিং এবং এই যে ক্রাউডটা হয়েছে, প্রচুর পরিমাণে মানুষ আসছিল। আমাদের ওই কান্দির পাড়ের যে সাত্তার খানের মালিক আসছিল, উনি অনেক খুশি হয়েছে যে মার্কেট যখন থেকে চালু হয়েছে এরপরে এইভাবে কোনো দোকানে কাস্টমার আসে না, এটা নিয়ে খুব খুশি হয়েছে উনি। যাই হোক, আইফোন 13 তো প্রাইস আমি 128 GB starting আছে আমাদের কাছে 43,000 টাকা থেকে, এবং 13 প্রো, এই দেখেন 13 প্রো, আজকে কিন্তু 13 প্রো এর গোল্ড কালার অনেক, গোল্ড কালারের কিন্তু দাম বেশি। আইসা বলবেন না যে গোল্ড কালার আবার দাম কেন, অবশ্যই দাম বেশি, ভিডিওতে বলে দিয়েছি গোল্ড কালারের দাম বেশি। এবং আইফোন 13 আমাদের 13 প্রো স্টক একদম থাকেই না, আসলেই দেখেন যে স্টক নাই, বিকেলের দিকে আইসা কেউ স্টক পায় না, কারণ আমরা যেহেতু গ্যারান্টি পলিসি প্রোডাক্ট সেল করা লাগে, এই জন্য কোয়ালিটি প্রোডাক্ট সেল করে, ক্যামেরা ডট আমরা সেল করি না। আইফোন 13 প্রোতে সবচেয়ে বড় যে ইস্যুটা হচ্ছে ক্যামেরা ডট থাকে, যার কারণে আমরা এগুলো সেল করি না বলেই আমাদের কাছে স্টক তেমন থাকে না, যেটা থাকে 100% কোয়ালিটি প্রোডাক্ট থাকে এবং প্রাইসও আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের স্টার্টিং প্রাইস থাকতেছে 56,000 টাকা থেকে 128 জিবি এবং 256 জিবি 60,000 টাকা থেকে স্টার্টিং থাকতেছে। এই চলে আসলাম 14-এ। 14-এ কিন্তু অলমোস্ট 100 পিসের উপরে আছে। একটাই কারণ, আমি চাইতেছি আপনারা এই সমস্ত ডিভাইস বাদ দিয়ে সেটা আপনি 14 থেকে নেন। ইউজড ফোন নিলে 14 কিনেন, সম্ভব হলে নতুন কিনেন। 13 নতুন কিনতে পারেন, ভালো প্রাইস আছে। 15 নতুন কিনতে পারেন, ভালো প্রাইস আছে। তবে ইউজডি যদি কিনেন তবে 14 সিরিজ থেকে কেনার চেষ্টা করবেন। 14 সিরিজের প্রত্যেকটা ফোন ভালো হয় এবং 14 আমাদের কাছে ভরপুর কন্ডিশন আছে, ভরপুর স্টক আছে এবং কন্ডিশন মাশাআল্লাহ একেবারে চকচকা বলা যায়, ফ্রেশ কন্ডিশন। কিছু মাইনর স্ক্র্যাচওয়ালা ফোন আছে, ওগুলোর দামও কম আছে এবং ফ্রেশ 100% কন্ডিশন যেগুলো আছে। দেন সাদা কালার, সাদা কালার কিন্তু মাল পাওয়াই যায় না আমাদের কাছে, সাদা কালার কি পরিমাণে অ্যাভেলেবেল। যাই হোক, আইফোন 14 আমাদের কাছে স্টার্টিং দিতেছি, হ্যাপি হবেন ইনশাল্লাহ। স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 51,000 টাকা থেকে শুরু, আবার 62,000 টাকা পর্যন্ত আছে। 100% ব্যাটারি হেলথ যেহেতু আছে, 51,000 থেকে 62,000 পর্যন্ত আছে। যার দরুন শুধু কেউ 51,000 টাকা নিয়ে এসে সব ফোন চাইেন না, 51,000 টাকার বাজেটের ফোন আমাদের কাছে আছে এবং 51 থেকে 62,000 পর্যন্ত অ্যাভেলেবেল স্টক আছে। এই রেঞ্জে প্রতি হাজারে 1,000 2,000 করে বাড়াবেন, কোয়ালিটি আরও কোয়ালিটি বেস্ট পাবেন ইনশাল্লাহ। যাই হোক, আমি আপনাদেরকে একটা ভালো পণ্য দেওয়ার নিয়তেই বিজনেস করতেছি এবং ভালো পণ্যের মধ্যে যেটা হয় যে পরের সিরিজগুলাই ভালো হয়। আমাদের এই অভিজ্ঞতা থেকে এবং মার্কেট পলিসি থেকে আপনারাও জানেন যে নতুন সিরিজগুলো ভালো হয়, এই জন্য আইফোন 14 থেকে নেয়ার চেষ্টা করবেন। ইউজড ফোন কিনলে অবশ্যই আইফোন 14 থেকে নেয়ার চেষ্টা করবেন, একটু বাজেট বাড়ায় হইলেও। ধরেন আইফোন 12 প্রো 3 ক্যামেরার জন্য অনেকে খুঁজে, তো 3 ক্যামেরা লাগবে। আমি বলবো যে 3 ক্যামেরার মধ্যে কিচ্ছু নাই ভাই, আইফোন 14-এর camera much better, even iPhone 14, iPhone 13-এর ক্যামেরাও বেটার, আইফোন 12 প্রো থেকে আইফোন 13-এর ক্যামেরাও বেটার। দুই ক্যামেরা দেখার কারণে যারা নিতেছেন না তারা ভুল করতেছেন। অবশ্যই এই জায়গাটায় না থাকায় ফোনের কোয়ালিটিটা খুঁজেন, তাইলে অন্তত একটা ভালো জিনিস লং টাইম চালাতে পারবেন। আপনি হয়তো দেখাইতে পারবেন, এই দেখানোর শান্তিটা আর ফোন ইউজ করার শান্তিটা এক না। ফোন যখন আপনি ইউজ করবেন আপনি এটার মধ্যে পারফর্মটা পাইতে হবে, এটার ক্যামেরাটা ভালো থাকতে হবে। এই জন্য আমি বলবো যে আইফোন 14 অবশ্যই কিনবেন। আমি 14 নিয়ে কেন এত কথা বলতেছি, একটাই কারণ, দিন শেষে খারাপ হইলে দোষ সব আমার বা আমাদের, আমরা যারা দোকানদারি করি আমাদের দোষ হয়ে যায়। শুধু যে applex এমন না, প্রত্যেকটা দোকানদারি চেষ্টা করে যে একটা ভালো প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য, তবে আপনারা হয়তো বাজেটের জন্য নিতে পারেন না, দিন শেষে দোষটা দোকানদারের উপরই আসে। এই জন্য আমি পরামর্শ দিব, একটু কষ্ট হইলেও বাজেট বাড়ায় 50-এর উপরে নিয়ে আসেন এবং 14 কিনেন, ইউজড কিনলে তারপরে 14 প্রো। 14 প্রো মাশাআল্লাহ আমাদের খুব ভালো সেল আলহামদুলিল্লাহ, এবং প্রাইসও আমাদের ভালো। 14 প্রো বরাবরের মতোই আমরা 75,000 টাকা স্টার্টিং করছি, 75,000 টাকাতে স্টার্টিং থাকবে 14 প্রো। আর 75,000-ই আইসা আবার আপনারা ওই 90-র আশেপাশের ব্যাটারি চান না প্লিজ। এই জিনিসটা নিয়ে অনেকে অনেক কমেন্ট করেন যে ভিডিওতে বলেন এই দাম, আর দোকানে যখন যাই তখন অনেক দাম বলেন। ভাই আপনি তো আইসা 77, 78 ব্যাটারি হেলথ নিতেই চান না, তাহলে আমরা করব কি? আপনি যখন আইসা 88, 87 খুঁজেন, ওইটার ব্যাটারি হেলথ এবং কন্ডিশনের উপরে দাম বাড়বেই, দাম বাড়ে। আমি ভিডিওতে বারবার বলি, দয়া করে ভবিষ্যতে এই কথাটা নিয়ে সেরা কষ্ট নিয়েন না বা লেখালেখি করেন না। আমরা তো একদম পরিষ্কার করে বলার চেষ্টা করতেছি, আপনারা হয়তো বুঝতে পারেন না। তো অবশ্যই 75-এর উপরে লাগবে 128 জিবি এবং 256 জিবি 79-এর উপরে লাগবে। যাই হোক, আইফোন 14 প্রো যেহেতু দিয়ে দিছি, একটা ফোনে অফার দিব এখন। আজকে শুধু এই ফোনটাতেই অফার দিলাম, ধরে নেন কোনো অফারই দিছি না, শুধু ভালো প্রোডাক্ট দিব বলে 500 টাকা করে বেশি নিব তুলনামূলক, ভালো প্রোডাক্ট দেওয়ার নিয়তে শুধু অফার দিতেছি এই ফোনটাতে। আইফোন 16 প্রো 256 জিবি 100% ব্যাটারি হেলথ। এটা একটু ডিটেলসটা দেখাই দিই। হ্যাঁ, সেপ্টেম্বর 2025 পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 147 বার চার্জ দেওয়া আছে, গ্লোবাল ভার্সন, প্রাইস থাকতেছে মাত্র 1,16,000 টাকায়। 1,16,000 টাকায় 256 GB, iPhone 16 pro, 100% battery health. এটা 1,16,000 হওয়ার কারণ হইছে এটাতে গ্লাস লাগানো আছে, দেখবেন না, ভিতরে একদম মাইনর হালকা হালকা একটু একটু স্ক্র্যাচ আছে, যার কারণে এটা দামটা আমরা কমাই দিয়ে দিছি। সেই সাথে আইফোন 15 প্লাস বক্স সহ 88% একটা ফোন আছে আমাদের কাছে, বক্স সহ যেহেতু আছে দাম থাকবে মাত্র 78,000 টাকায় ফুল বক্স সহ।
এবং 86% ব্যাটারি হেলথের আইফোন 15, এটার প্রাইস থাকবে মাত্র 69,000 টাকায়। এটাও 86%, এটাও 69,000 থাকবে। এবং 16 প্লাস সিস্টেম একটি প্রোডাক্ট, জিরো টাইম চার্জ, এখন পর্যন্ত চার্জ দেওয়া হয় নাই, 100% ব্যাটারি হেলথ এবং অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টিও পাইতেছেন। এটার প্রাইস থাকবে মাত্র 95,000 টাকা। এবং আইফোন 15 256 জিবি একটা ইউনিট আছে আমাদের কাছে, 87% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে মাত্র 70,000 টাকায় 256 জিবি। আজকের মতো আমাদের অফার এটুকুই ছিল। আমি আবারও বলি, শুধু প্রোডাক্ট কমের চিন্তা করেন না, একটু বেশি দেওয়া হইলেও নিয়েন। আমি জানি যে আমার কাছে বা আমাদের অ্যাপেলেক্সে কমের জন্য আসেন না, একটা ভালো প্রোডাক্টের জন্য আসেন। এই জন্য আমরা দায়বদ্ধ, ওয়াদাবদ্ধ এবং আমাদের পুরো সেলস টিমটাই প্রতিনিয়ত পরামর্শ করি কিভাবে কাস্টমারকে একটা ভালো ডিভাইস দেওয়া যায়। 500 টাকা যদি কোনো কারণে চায় বেশি নিতে পারি নিব, না পারলে নাই, তবে ভালো একটা ডিভাইস দিব, এই চিন্তা চেতনা নিয়ে সেটি কাজ করতেছি। এবং আপনি যদি ফোন কিনেন অ্যাপেলের আইফোন, অবশ্যই চেষ্টা করবেন অ্যাপেলেক্স থেকে কেনার জন্য, কারণ আমরা অ্যাপেলেক্স শুধু আইফোন সেল করি, এই জন্য আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকে। ইভেন আমাদের যে সেলস টিম মাশাআল্লাহ সবাই অ্যাপেল এক্সপার্ট, অ্যাপেল সেল করতে করতে প্রত্যেকে এক্সপার্ট হয়ে গেছে। আপনি যদি আমাদের কাছ থেকে নাও কিনেন, তাদের কাছে পরামর্শ নিয়ে সেটা যে কোনো হন থেকে কিনবেন, আশা করি জিতবেন ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত আছি, 5টার পরে আইসা পাবেন না, অবশ্যই আসলে 5টার ভিতরে আসবেন, নইলে ঈদের পরে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, ঈদ মোবারক।